মাদ্রাসা বোর্ড দাখিল পরীক্ষা 2025, যারা দাখিল পরীক্ষা দিতেছ 2025 সালে, তোমাদের আজকে পরীক্ষা গেছে ইংরেজি সেকেন্ড পেপার প্রশ্নের সমাধান কিভাবে দেখবা, এই জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা হয়েছে। সো তোমরা দেখো, তোমরা যদি যে চ্যানেলটাতে ভিডিও দেখতেছো সেই চ্যানেলটাতে আসো, তো তোমরা দেখতে পারবা প্রতিটা পরীক্ষার প্রশ্নের সমাধান এখানে দেওয়া হয়ে থাকে। সো আমি যদি একটু দেখাই, তোমরা যারা ইংরেজি প্রথম পত্র পরীক্ষা দিয়ে এসেছিলা, তোমাদের প্রশ্নের দেখো সমাধান কত সুন্দর করে একবারে এমসিকিউ থেকে ধরে প্রথম যে 7টা এমসিকিউ আছে, 7টা এমসিকিউ ধরে ধরে রিয়ারেন্স পর্যন্ত সুন্দর করে সমাধান দেওয়া হয়েছিল। সো এই চ্যানেলে তোমাদের প্রশ্নের সমাধান এবং সাজেশন দেওয়া হয়ে থাকে। সো তোমরা প্রথমেই কি করো, এই চ্যানেলটাতে যাও, গিয়া লেটেস্ট ভিডিওতে ভিডিও অপশনে ঢুকবো, ঢুকে লেটেস্ট ভিডিওতে দেখতে পারবা। আর যারা সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো, ঠিক আছে? আর তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। যারা ফেসবুকে এসে এভাবে পিকচার আকারে দেখতে চাও, তোমাদের প্রশ্নের সমাধানটুকু মাদ্রাসা বোর্ডেরও এখানে দেওয়া হয়েছে। সো যারা দেখতে চাও অবশ্যই ফেসবুকে এসে এই নামটা লিখবা, টিচার রুমান, যখন চ্যানেলটা আসবে ফলো দিয়ে রাখবা। আশা করি তোমাদেরকে এই ভিডিওতে আমি বুঝাইতে পারলাম তোমরা কিভাবে সহজে ফেসবুকে তোমাদের মাদ্রাসা বোর্ডের দাখিল পরীক্ষা যারা দিয়েছো ইংরেজি সেকেন্ড পেপার, তোমরা উত্তর কিভাবে ফেসবুকে সহজে দেখবা এবং ইউটিউবে কিভাবে দেখবা, আমি আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। সো সকলেই এই ভিডিওটা দেখে কমেন্টে জানিয়ে দাও তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, কঠিন না সহজ। ওকে, যারা দেখছো এই ভিডিওটা তারা পরবর্তী ভিডিওটা উত্তর দেখার জন্য ফেসবুকে যাও অথবা ভিডিও অপশনে গিয়ে লেটেস্ট ভিডিওতে দেখে নাও। সকলকে ধন্যবাদ।